আমিনা মায়ের তুমি নয়নের তারা, এসেছিলে তুমি শেষ রাতে, এসেছিলে তুমি শেষ রাতে, মুখেতে খোদার বাণী কোরআন হাতে, মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। আল্লাহুম্মা সাল্লি। আমরা মহিলা পুরুষ ছোট বড় বৃদ্ধ বৃদ্ধা সবাই আমরা অবগত আছি যে আজকে এই নূর বাগান জায়গাটির নাম মনে হয়, এই নূর বাগানে এই জালসা কেন করা হয়েছে আমাদেরকে বলার প্রয়োজন হবে না, আমরা সবাই জানি। পূর্বের বক্তা যিনি ছিলেন বঙ্গ বিখ্যাত মুনাজির হযরত আল্লামা মাওলানা মুফতি মতিউর রহমান মুর্শিদাবাদী, উনি মূল্যবান আলোচনা রাখলেন। আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একদম অল্প সময়ের মধ্যে কয়েকটি কথাবার্তা বলে তেলাওয়াত করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আয়াতের উপরেই কয়েকটি মাত্র কথাবার্তা বলবো। তার আগে আপনাদের মাঝে আমি আমার ব্যক্তিগতভাবে চারটি প্রশ্ন রাখবো। প্রশ্ন, এই প্রশ্ন চারটির উত্তর আপনাদেরকে দিতে হবে না, আমি নিজেই দেব, উত্তর দেব, তারপরে এখান থেকে আমি যাব। তবে যদি উত্তর দিতে ভুলে যাই একটু মনে করিয়ে দিয়ে যে উত্তর দেওয়া হয়নি কেন, কথাটা মনে করে দেবেন। আপনাদের মাঝে আমি একটি প্রশ্ন রাখছি যে জান্নাতের ভিতরে কি নাই, এটা এক নম্বর প্রশ্ন। গোটা বিশ্বের ওলামায়ে কেরাম, মুফতি, মুহাদ্দিস, যত প্রকারের আলেম ওলামা আমরা আছি, আমরা সবাই বলি জান্নাতের ভিতরে কোনো জিনিসের অভাব নাই। এটা তো শুনেছেন নাকি না কিছু শুনেন আপনারা? হ্যাঁ বলবেন, জান্নাতের ভিতরে কোনো জিনিসের অভাব আছে? চলে বলে নাই। তো আমি বলবো জান্নাতের ভিতরে কি নাই যেটা আপনাদের আমাদের কাছে আছে, এটা রাখলাম প্রশ্ন। দুই নম্বর হলো কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত সহ একশো চোদ্দটি সূরা, একশো চোদ্দটি বিসমিল্লাহ সহ তিরিশটি পারা কোরআন। এই কোরআনের ভিতরে কোরআনের ভিতরে কি নাই এই বিষয়টাও আপনাদেরকে বলে যাব। তিন নম্বর হলো এই আসমানের নিচে জমিনের উপরে মাটি পৃথিবী এমন একটি জায়গা আছে যে জায়গাতে সূর্যের আলো একবার পড়েছে, কিয়ামতের আগে পর্যন্ত দ্বিতীয়বার পড়বে না। তিন নম্বর হলো। চার নম্বর প্রশ্ন হলো আমাদের মাঝে অনেকেরই অলসতা, দুর্বলতা, হাফসানা, খাস্তানা এরকম মানুষের মধ্যে হয়। হওয়ার কারণে আমরা মানুষ আসকত, আপনারা কি বলেন আসকত না কি বলেন জি? খাস্তানা, খাস্তানা বলেন তো? আমরা খাস্তানা বলি, হাফসানা বলি। আপনারা বলেন হাফসানা? বলেন না? আমরা বলি। বাংলা ভাষা হলে যেহেতু গঙ্গার এই পারে আপনাদের বাড়ি আর আমাদের ওই পার, মানে মেলা দূর, ভাষার মধ্যে কিছু ওই বছর তো বাড়ি পালাও নেচি যেমন ড্যান্স দেখো না এখানে ড্যান্স দেখাবার দিকে শোনাবার দিকে দেখার দিকে এখানে আসি না আমি। বসো, রাগ করে না ভাই, হ্যাঁ বলতে হয় পালা ভাষা। শুনেন, আমরা বলি হাফসানা, আপনারা বলেন খাস্তানা, কেউ বলে আসকত, দুর্বল হওয়ার পরে মানুষ তো আড়ি মুড়ি দেয়, আড়ি মুড়ি। আপনারা কি বলেন? আমি কিন্তু বক্তব্য শুরু করি ভিদা পাক দিচ্ছি। ভিদা পাক বুঝেন তো? যারা পাটের জমিতে চাষ করেন তারাই বুঝবেন। চারিদিকে প্রথমে বাহে, ওটাকে আমাদের ভাষায় ভিতা পাক বলে। তারপরে মিডিলে যেটা হাল বাহে ওটাকে বলে একটা আওয়াজ উঠায় না, উঠায় না, হয় না? ওটাকে আপনারা কি বলেন? কি বলেন? যারা দক্ষিণ আছে তাদের পশ্চিম কোথায় হবে? উত্তর দিক। যারা উত্তর আছে তাদের পশ্চিম কোথায় হবে? দক্ষিণ দিক। তাহলে সবারই পশ্চিম কোথায় হলো? কাবা বাইতুল্লাহর দিক। জোরে বলেন না সুবহানাল্লাহ। সবার পশ্চিম হলো কাবা বাইতুল্লাহর দিক, মানে কাবা শরীফের দিক। এই কাবা বাইতুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের তৈরি, ইসমাইল আলাইহিস সালাম মিলিতভাবে তৈরি করেছিল। নবী।
পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, এই কাবা শরীফ বৃষ্টির পানিতে নষ্ট হওয়ার কারণে মক্কার লোক মিলিতভাবে চুক্তি করলো যে কাবা শরীফ আমরা আবার দ্বিতীয়বার নতুনভাবে তৈরি করব, যেহেতু বহুদিনের কাবা ঘর নষ্ট হয়ে গেছে, তা আমরা তৈরি করব। গ্রামের লোক মিলে, এই নূর বাগানের লোক মিলে যেমন জালসা করেছেন, মসজিদ তৈরি করলেন, কাবার তৈরি হওয়ার জন্য মক্কার লোক মিলিতভাবে আবার প্রথম থেকে কাবা শরীফ তৈরি করতে লাগলো। যেখানে যেমন ডিজাইন আগে ছিল ওই রকমই ডিজাইন হতে লাগলো। কাবা শরীফের দেওয়ালে কোনাতে একটা পাথর আছে, জান্নাত থেকে আসা পাথর। ওই পাথরের নাম হলো হাজরে কি নাম? হাজরে আসওয়াদ। এই পাথরটা যেখানেই ছিল অতখানি উঁচু গিয়ে পাথর রাখবে, ওই পর্যন্ত দেওয়াল কমপ্লিট। এবার জান্নাতি পাথরটা উঠিয়ে ওই জায়গাতে গাঁথবে। তার জন্য মক্কার যারা ধনী লোক, বড় লোক, মাস্টার, ডাক্তার মানে প্রফেসর, এই ধরনের লোক যারা, তাদের মধ্যে কেউ বলছে পাথরটা তুলে আমি রাখবো, কেউ বলছে না এটা জান্নাতি পাথর, আমি যদি রাখতে পারি আমার একটা ইতিহাস তৈরি হবে, আমি নেকি পাবো, আমি রাখবো। কেউ বলছে তুমি খালি একলাই নেকি নিবে, তুমি খালি একলাই নেকি নিবে, কেন আমি নেকি নিতে পারবো না, আমিও রাখবো। এই জান্নাতি পাথরটি নিচে থেকে উঠিয়ে কাবা শরীফে রাখার কারণে বিশাল ঝগড়া, মারামারি, কাটাকাটি শুরু হবে। ওই মুহূর্তেই আমার নবী মুস্তাফা উপস্থিত হলেন। বয়স বেশি ছিল না, অল্প বয়স। কোনো কোনো কিতাবে লিখছে আট বছর বয়স, কেউ বলছে আট বছর অধিক বয়স। এই মুহূর্তে নবী মুস্তাফা কাবা শরীফের কাছে ঝগড়া হওয়ার বিষয়টা বুঝতে পারলেন, উনি সেই জায়গাতে উপস্থিত হলেন। ঝগড়া বন্ধ করে দেওয়া হলো, তোমাদের ঝগড়া বন্ধ করো, কাবা শরীফের উপরে পাথর সেই ব্যক্তি রাখবে যে ব্যক্তি সর্বপ্রথম কাবার নিকটে আগামীকাল সকালবেলায় আসবে, ওই ব্যক্তি পাথর রাখবে। সকাল হওয়া মাত্রই দেখা গেল যে সর্বপ্রথম সেই কাবার নিকটে গোটা মক্কার অপেক্ষা সর্বপ্রথম যিনি এসেছিলেন তিনি হচ্ছেন আমাদের পয়গম্বর, তিনি হচ্ছেন আমাদের নবী, পয়গম্বর পয়গম্বর, রহমাতুল আলামিন, নূরের অবতার দয়ার নবী, মায়ার নবী, হাজর নবী নবী তথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সবাই মিলে জোরে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সর্বপ্রথম আমার নবী মুস্তাফা কাবার নিকটে এসে উপস্থিত হয়েছিলেন। যেহেতু চুক্তি হলো সর্বপ্রথম যে আসবে সেই পাথর রাখবে, তার মানে বোঝা গেল কাবর পাথর রাখার অধিকার যিনি, তিনি হচ্ছেন আমার নবী। গোটা মক্কার লোক বলে যেহেতু তুমি আগে আছো তুমি পাথর রাখো। নবী কি বলে যে আমি একাই পাথর রাখবো না, তোমরা সবাই মিলে পাথর রাখবা।
নবী মুস্তাফা একটা চাদর ব্যবহার করতেন, ওই চাদরের পাথরটা রাখলেন। পাথরটা রাখার পরে মক্কার অভিভাবক হিসেবে যারা ছিল তাদেরকে ডেকে চাদর সহ চাদরের উপরে পাথর সহ দেওয়ালে রাখা হলো। ওই চাদর থেকে উঠিয়ে পাথর আমার নবী মুস্তাফা রাখলেন। গোটা মক্কার লোককে বুঝিয়ে দিলেন যে তোমাদের সবাই মিলিতভাবে কাবা শরীফে যে পাথর রাখা ছিল ওখানে সবাই মিলে আমরা পাথর রাখলাম, নেকির অধিকার আমরা সবাই মিলে হলাম। এই কাজটা শুনে মক্কার লোক ফেদা হয়ে গেল। মক্কার লোক নবীকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। নবীর লাকাব দিয়েছিল আল আমিন। ছোট বড় সবাই নবীর প্রশংসা করে, নবীর প্রশংসা করে। যেমন আজকে আমরা নবীর প্রশংসা করি, নবীর তারিফ করি, নবীর তাজিম করি। এক সময় এমন ছিল গোটা মক্কার লোক নবী মুস্তাফার ইজ্জত করেছে, নবী মুস্তাফার তারিফ করেছে, নবীর প্রশংসা করেছে। নবী মুস্তাফার প্রশংসা সেদিনই বন্ধ হলো যেদিন আমার নবী মুস্তাফা আল্লাহর তরফ থেকে সর্বপ্রথম মক্কার মানুষকে আসল কথাটা ব্যক্ত করে শুনিয়ে দিলেন। আসল কথা কি হলো? নবী মুস্তাফা যখন চল্লিশ বছর বয়স কমপ্লিট, আল্লাহ নবীকে বলেন, হে পয়গম্বর, তোমাকে দুনিয়াতে আমি যে উদ্দেশ্যে পাঠিয়েছি সেই কাজটা তুমি আরম্ভ করে দাও। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন খাল্লাকে কায়নাত নবী মুস্তাফাকে নবী করে দুনিয়াতে পাঠিয়েছিলেন। নবী মুস্তাফার বয়স যখন চল্লিশ বছর কমপ্লিট হলো, আল্লাহ তাআলার হুকুমে আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা সকালবেলাতে কাবা শরীফের নিকটে নয় বরং ওই সাফা পাহাড়ের উপরে নবী মুস্তাফা আরোহণ করলেন, চাপলেন। আল্লাহ তাআলার হুকুম হলো, আমার পয়গম্বর, ওগো আমার নবী, ওগো আমার পয়গম্বর রাসূল, আজকে তোমাকে বেশি দেরি করা চলবে না। আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে যে উদ্দেশ্যে নবী করে পাঠিয়েছি, নবী গো, আজকে তুমি মক্কার মানুষকে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, তোমাকে কেন জন্য, কিসের জন্য দুনিয়াতে পাঠালাম। ওরা তো দেব দেবীর পূজা পাঠ করে। ইয়া রাসূলুল্লাহ, আরে নীরবে থাকবে না নবী গো, একবার আপনি কলমার কথাটা মানুষের কর্ণকুহরে পৌঁছে দেন। তদানীন্তকালে এমন একটা তাদের মধ্যে যুক্তি বা চুক্তি করা ছিল, আজকে যদি দূর গ্রামের বা কি বলে আপনার ভূত বাগানের মানুষকে এক জায়গায় একত্রিত করা হয়, হয় বাড়ি বাড়ি মানুষকে ডাকতে হবে, আর নয় মসজিদের মাইকে ক্যাম্পেইন করতে হবে। বেরাদার, আল্লাহর নবী আকা মুস্তাফার যুগে একটা এমন তাদের মধ্যে সিস্টেম করা ছিল, কাউর যদি কোনো জিনিসের প্রয়োজন হয় গ্রামের মানুষকে ডাকা, তোমরা বাড়ি বাড়ি কাউকে ডাকতে যেতে হবে না, কারণ সাফা পাহাড়ের উপরে চেপে আমাদের গ্রামের দিকে মুখ করে তোমরা ডাক দেবে, আর তোমাদের সাফা পাহাড় উপরে চেপে ডাক দাও। কথাটা যারাই শুনতে পাবে তারা বাড়িতে বসে থাকবে না। ডাক শোনা মাত্র সবাইকে পাহাড়ের উপরে যেতে হবে, পাহাড়ের নিকটে যেতে হবে। আল্লাহর হুকুম হলো, নবী আর বেশি দেরি করিও না, একবার তুমি তোমার নবুয়তিটা ব্যক্তভাবে ব্যক্ত প্রচার করে দাও। আমার বিশ্বজগতের নবী আকা মোস্তাফা ওই মক্কার সরজমিনে সাফা পাহাড়ের উপরে চেপে মক্কার মানুষকে এক জায়গায় ডাক দেওয়ার জন্য একবার সকালবেলায় তিনি ডাক দিলেন, ইয়া মাশারাল কুরাইশ। একবার ডাক দেওয়া হলো ইয়া মাশারাল কুরাইশ, দ্বিতীয়বার ডাক দেওয়া হলো, তৃতীয়বার নবী আমার সাফা পাহাড়ের উপরে চেপে ডাক দিচ্ছেন, ইয়া মাশারাল কুরাইশ। তিনবার ডাক দেওয়া হলো সাফা পাহাড়ের উপরে চেপে। মক্কার মানুষ যারাই যেখানে ছিল, যে অবস্থায় যেমনই ছিল, সবাই যেন নিজের নিজের কর্ণ প্রহরে আমার নবী মুস্তাফার দেওয়া ডাক শুনতে পেল। যুক্তি তাদের করাই ছিল, যখনই তোমরা ডাক শুনবে কেউ বাড়িতে না থেকে ওই পাহাড়ের নিকটে সবাই যেন উপস্থিত হয়ে যাবে। আমার নবী ডাক দিলেন, ইয়া মাশারাল কুরাইশ। এই ডাকটা শোনা মাত্র কেউ যেন বাড়িতে না থাকে। যারাই নবীর ডাকটা শুনেছিল সবাই সবাই নিজের নিজের বাড়ি থেকে ওই সাফা পাহাড়ের নিকটে গিয়ে হাজির হলো। নবী পাহাড়ের উপরেই চেপেছিলেন। আবু জেহেল নবীর কাছে গিয়ে হাজির, মানে পাহাড়ের নিচে। আবু লাহাব সেখানে গিয়ে হাজির হলো। উতবা সাইবা যারাই ছিল সবাই ওই পাহাড়ের নিকটে গিয়ে হাজির হলো। নবী আমার এখনো পাহাড়ের উপরে বসে আছেন। আরে পাহাড়ের নিচু থেকে আমার নবীকে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা নবীকে ডাক দিয়ে বলছেন, ইয়া মুহাম্মদ, কেন তুমি আমাদেরকে ডাক দিয়েছ? এত সকালবেলায় তোমার ডাক দেওয়ার কারণটা কি ব্যক্ত করে বোঝাও, তুমি ব্যক্ত করে বলে দাও কেন ডাক দিয়েছ, আমাদেরকে ডাকার কারণটা কি তুমি একবার আমাদের গণ্য করে পৌঁছে দাও। আমার নবী মুস্তাফা পাহাড়ের নিকট থেকে নয়, বরং ওই পাহাড়ে যেখানে তিনি বসেছিলেন ওখান থেকে বসে বসে নিচে যারা ছিল তাদেরকে সম্বোধন করলো, বলে চাচা শোনো, আমি তো পাহাড়ের উপরে আছি, তোমরা নিচে আছো, আমার পিছন দিকটা পুরোটাই পাহাড়, তোমাদের সামনের দিকটা পুরোটাই পাহাড়। তার মানে নবী পাহাড়ে বসে আছেন মানুষের দিকে মুখ করে, তার মানে আমার পিছন সাইড হলো উত্তর দিকটা, আর আপনারা উত্তর দিকে মুখ করে আছেন, তার মানে আপনাদের পিছু হবে দক্ষিণ সাইডটা। আমার নবী বললেন, আমি যেহেতু পাহাড়ে বসে আছি, মানে আমার পিছন দিকটা পুরোটাই পাহাড় হলো আর তোমাদের সামনেটা পাহাড় হলো। আমার নবী বলছেন, এখন যদি আমি তোমাদেরকে বলি যে মক্কা ঢোকার আগে পাহাড়ের ওই সাইডে, মক্কা ঢোকার আগে যে গ্রামগুলো আছে, দূর দূরান্ত থেকে কিছু শত্রু বা দুশ্মনেরা মক্কাকে আক্রমণ করার জন্য তারা অস্ত্র হাতে ধারণ করে চলে আসছে, যেটা তোমরা কেউ দেখতে পাও না, আমি দেখতে পাচ্ছি। এটা যদি বলি তো বলো তোমরা আমার কথা বিশ্বাস করবে কি করবে না? নবী বলছেন যে আমি যদি বলি যে কিছু লোক ঢুকছে মক্কাকে, মানুষের মক্কাকে ধ্বংস করার জন্য, যেটা আমি দেখছি তোমরা দেখতে পাও না, এটা বিশ্বাস করবে কি করবে না? এরা সবাই বলে অবশ্যই বিশ্বাস করবো, তার কারণ আমরা ছোট থেকে দেখছি তোমাকে যে তুমি সত্য ছাড়া মিথ্যা কোনোদিন বলনি, আজও যেটা বলবে তুমি সেটা সত্যই বলবে, মিথ্যা বলবে না। তবে তোমার কথা বলা এটা সত্য হবে, অবশ্যই আমরা বিশ্বাস করে নেব, অবশ্যই মেনে নেব, যেহেতু তুমি সত্য ছাড়া মিথ্যা কোনোদিন বলনি। বলো তুমি কি বলছো? নবী আমার ওখান থেকে বললে, বলে শোনো ওগো আমার চাচা আবু জেহেল আবু লাহাব, শোনো, এতদিন তোমাদেরকে বলবো বলবো বলে মনে করলাম, বলতে পারিনি, তার মানে আল্লাহ আমাকে হুকুম দেননি বলে বলতে পারিনি। আজকে আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়ে দিয়েছেন, বলে আজকে তোমাদেরকে আমি মক্কার মানুষদেরকে এই পাহাড়ের নিকটে ডাকার কারণ হলো, আমি যে তোমাদেরকে মাত্র কয়েকটি কথাবার্তা বলবো, এই কথাটা তোমরা কর্ণ বহরে শোনো, আর আমার কথার উপরে তোমরা সবাই মিলে আমল করে নাও। নবী আমার বলার জন্য উনি উদ্যোগ নিলেন। আবু জেহেল বলছে, ভাতিজা কি বলছো বলো? আবু লাহাব বলছে, ভাতিজা কি বলছো বলো? আবু লাহাব, উতবা, সাইবা তারা সবাই বললো, কি বলবা বলো, তোমার কথা বলা অবশ্যই বিশ্বাস বা সত্য মনে করে নেব। নবী আমার বললেন, তবে শোনো গো চাচা, তোমরা যে দেব দেবীর পূজা করছো এটা মাইনাস করো, তোমরা যে মূর্তি তৈরি করেছো এটা মাইনাস করে দাও, পাথরকে কেটে ঠাকুর তৈরি করেছো মাইনাস করো, বড় বড় গাছকে কেটে মন্দির ঠাকুর তৈরি করেছো মাইনাস করে দাও, নদীর পানিকে পূজা করছো বন্ধ করে দাও, সূর্যকে পূজা করছো বন্ধ করে দাও, পাথরের পূজাকে বন্ধ করে দাও, আর গোটা জগতের মালিক যিনি, তিনি এক হচ্ছেন, তিনি আল্লাহ। ওগো মক্কার মানুষেরা, তোমরা এতগুলো দেবদেবীকে মাইনাস করে দাও, আর তোমাদেরকে রুজি তিনি যিনি দিচ্ছেন তিনি হচ্ছেন আমার তোমার আল্লাহ। তোমাদেরকে যিনি হায়াত দিয়েছেন তিনি হচ্ছেন আমার তোমার আল্লাহ। ওগো মক্কার মানুষেরা, যদি তোমাদের জন্য পূজা পাঠ করতে হয়, দেবদেবীর পূজা পাঠ পাঠ না করে এক আল্লাহকে তোমরা মেনে নাও, আল্লাহর পূজা করো, ইবাদত করো। ওই আল্লাহ আমাকে তোমাদের জন্য নবী করে পাঠিয়ে দিয়েছেন। এক আল্লাহকে বিশ্বাস করো, আর আমি তোমাদের নবী, আমাকে তোমরা নবী বলে বিশ্বাস করো। আর আমি তোমাদেরকে একটা দোয়া শোনাচ্ছি, এই দোয়াটা তোমরা পাঠ করে নাও, আমার সঙ্গে সঙ্গে তোমরা সবাই পড়ো। লা ইলাহা, জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরে চলো যাব মদিনাতে, আর দয়ার নবীর দেশেতে, চলো যাব মদিনাতে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন দেখি সুবহানাল্লাহ। গোটা হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আরে চলো যাব মদিনাতে, আর দয়ার নবীর দেশে, চলো যাব মদিনাতে। আর চলো যাব ওই মদিনাতে, আর দয়ার নবীর দেশে, ওগো মদিনাতে, ওগো মদিনাতে, আর মদিনাতে কাবার কাবা, আর মোহদের নবী রয়েছে, চলো যাই মদিনাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। গজলটা বলবো না, শেষ করে দেবো।
বলবো না? কতজন শুনবেন? হাত তুলুন দেখি। সবাই শুনবেন। মদিনা যাওয়ার গজল বলবো বাপ, চারটা প্রশ্ন রেখেছিলাম, উত্তরে দেব। এই যে আপনার স্টেজ সাজিয়েছেন, প্যান্ডেল তৈরি করেছেন, মুফতি মতিউর রহমানকে ডেকেছেন, কতই না কিছু করলেন, খিচড়ি নয় বিরিয়ানি করলেন, কোন একটা লোকের দেওয়া নয়। আপনাদের প্রত্যেকটা মানুষেরই পূর্ণ সহযোগিতা আছে। আচ্ছা বলেন, আজকের এই স্টেজ তৈরি করেছেন কিসের জন্য? কোন এই ভূত বাগান আর নূর বাগান। আচ্ছা ভূত বাগান নাম কেন দিলেন আপনারা? নূর বাগান কত ভালো। যখন ভাঙবে রে তোর খেলা, আর কানবার তো আবে রে পাগল, যাওয়ার হলো বেলা রে, চলো মসজিদেতে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে ভুখাকে তুই, আরে ভুখাকে তুই খাবার দে, আর পিয়াসাকে দে পানি, আর সবার সেবা করো রে ভাই, কোরআন পাকের বাণী রে, চলো মসজিদেতে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মহব্বত কত জনের মধ্যে আছে বাবা? বারোই রবিউল আউয়ালের ওসিলাতে, বারোই রবিউল আউয়ালের ওসিলাতে বারোটা লোক বেশি চাইবে না, মাত্র পাঁচ হাজার করে টাকা। নবীর মহব্বত আছে না নাই? দুনিয়া থেকে নিয়ে কবর, মিজান, পুলসিরাত, হাউজে কাউসার, এতদূর পর্যন্ত নবীর মহব্বত আছে না নাই? মাত্র বারোটা লোক পাঁচ হাজার করে টাকা বারো রবিউল আউয়ালের ওসিলাতে আপনাকে দিতে হবে বাপ। এর মধ্যে কোনো একজন ভাই আমার এক নম্বরে নবীর মহব্বত আছে প্রমাণ করার জন্য যোগ্য মায়ের যোগ্য বেটা, যোগ্য বাপের যোগ্য বেটা একটা একটা মাত্র পাঁচ হাজার টাকা দাতা সর্বপ্রথম আপনাকে নামটা লেখাতে হবে। আচ্ছা আপনার খাতা হয়ে যাবে, আপনি দাতা। এর মধ্যে সামো নাম হলো এক ব্যক্তি হয় আমার। তাহলে বলতো হুজুর টাকা পয়সা দিলেও চাল কিনতে হবে, আর টাকা না দিলেও চাল কিনতে হবে। সেহেতু এই বছর চালের দাম কেমন আছে বলতে পারবো না, আগামী বছর চালের দাম যতই থাকবে থাক না কেন, আমি দু বস্তা চাল একাই দেবো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সামোসে বলে জিন্দাবাদ। দুই বস্তা চালের দাদা বলে জিন্দাবাদ। আচ্ছা বস্তা মানে ছাব্বিশ কেজি হয়, ছাব্বিশ কেজি বস্তা হয়, আর পঁচিশ বস্তা ক কেজি বস্তা? ছাব্বিশ কেজি। জি হ্যাঁ, আবার পনেরো কেজি বস্তা তো নেওয়া হবে না। তাহলে এক বস্তা চালে ছাব্বিশ কেজি, এক বস্তা চাল ছাব্বিশ কেজি থাকবে, ছাব্বিশ দোকানে কত হলো? বিয়াল্লিশ কেজি হলো। তাহলে দুই বস্তা চালের কথা নাম হলো ওদের এখনো দশ হবে না কেন জানি না। সুবহানাল্লাহ, ছাব্বিশ গুণে কত হয়? বাউান্নই হয়। কিছু রেখেছিলাম হাতে পরে বলবো বলে সুবহানাল্লাহ। হলো বাউান্ন কেজি চালের দাতা, নাম হলো কি বলে সাবু শেখ। একজন ভাই আমার পাঁচ হাজার টাকা দাতা। এখানে বাউন্ন কেজি চালের দাম কম ভাবিয়েন না আপনি, বাউন্ন কেজি চালের দাম কম ভাবিয়েন না, কম বলা হবে না। পাঁচ হাজার টাকা দাতা আমার এই নবী মুস্তাফার স্টেজে ভরা মাহফিলে ফেরেশতা আপনাকে দেখছে, নবী আপনাকে দেখছে, কিয়ামতের দিন এই নবী মুস্তাফার শাফাআত আপনি পেয়ে যাবেন। বাপ এক হাজার টাকা দেবো জিন্দাবাদ, নাম হলো আব্দুর রহিম, বলে জিন্দাবাদ। আলহাজ আব্দুর রহিম সাহেব পাঁচ হাজার টাকা দাতা, নারে তাকবীর, নারায়ে রিসালাত। একজন হাজী সাহেব আছে এই ভূত বাগান নূর বাগানে, এটা আমি প্রমাণ পেয়ে গেলাম। টাকা দেওয়ার কারণে, নাম লেখার কারণে বুঝতে পারলাম যে এখানে একজন হাজী আছে, এর নাম হচ্ছে আব্দুর রহিম সাহেব। সেখানে আরো হাজী থাকবে, আমি এটা জানা আছে। এরকম হাজী যদি কেউ পাবেন, এক নম্বরে দুই নম্বরে পাঁচ হাজার টাকা দাতা বাপ ভাই।